নমস্কার, বেঙ্গল নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অরিন্দম, আজকে চলে এসেছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি ব্যারাকপুরে, আর তার একটা নির্দিষ্ট কারণ আপনাদের দেখাবো। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, আজকে এই ইউনিভার্সিটি কম্পাউন্ডে কিন্তু আসছে টিম খাদান। টিম খাদান মানে দেব এন্টারটেনমেন্টের প্রডিউসড খাদান মুভির আজকে এখানে প্রমোশন। তো আমরা সেটাই দেখানোর চেষ্টা করব সরাসরি আপনাদের আমাদের চ্যানেলের দ্বারা। তো অবশ্যই চোখ রাখুন বেঙ্গল নিউজে, আমরা খুব শিগগিরই আপনাদের এই প্রমোশন যেইটা চলবে এই মুহূর্তে, এটা কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব।
ও বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মনের রাজা রে। ওরে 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 রক্তে নিজান ওরে রে, ঘোরে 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 চরকি যখন ঘোরে রে। মহাদেবের ভক্ত আমি, আনতে পারি প্রলয়, ভালোর ভালো মন্দেরই জয়, কাউকে করি না ভয়। রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজা।